Wow, breaking news. আজকে কথা বলবো তিন সুপারস্টারকে নিয়ে। শাকিব খানের স্টারডম লেভেল জিৎ দেবকে ছাড়িয়ে অনেক উপরে চলে গেছে, আর তার একমাত্র কারণ সাকিবিয়ান। শাকিব খানের ছোট কোনো ভিডিও আসলে মুহূর্তের মধ্যে সেটা মিলিয়ন ভিউ হয়। শাকিব খানের তুফান এর টিজারে একদিনে চব্বিশ ঘন্টা ভিউ হয়েছে দশ মিলিয়ন, সেখানে দেবের কেদারনাথের টিজারে এর ভিউ হয় মাত্র দুই মিলিয়ন এবং জিতের বুমরাং এর এক মিলিয়ন। মাই গড, এই মাত্র শাকিব খানের সাথে টেক্কা দিতে পারলো না আমাদের অপার বাংলার দুই সুপারস্টার দেব এবং কি জিতে। শাকিব খানের তুফানের রেকর্ড কেউ ভাঙতে আর পারবে না। হলিউডের যে দুইজন সুপারস্টার রয়েছেন দেব এবং কি জিৎ, আমাদের শাকিব খানের সাথে হার মেনেছে এই সিনেমাগুলোতে। শাকিব খানের সাথে পাঙ্গা আর জমের সাথে পাঞ্জা মাগার সেম টু সেম, বসের সাথে পাঙ্গা নিলে এমনই হয়। শাকিব খানের সাথে যতই করো না কেন বাহাদুরি, শাকিব খানের কিছুই করতে পারবে না, শাকিব খানকে পিছনে ফেলিয়ে যেতে পারবে না। আমরা হলিউডকে নিয়ে কম্পেয়ার করি না শাকিব খানকে নিয়ে, শাকিব খানকে আমরা কম্পেয়ার করি বলিউডের সালমান শাহরুখ খানের সাথে। আপনারা হলিউডের তো জিরো হয়ে গেলেন, শাকিব খানের তুফান সিনেমার কাছে আপনারা একদম জিরো লেভেল। আপনাদের এখন আর কি বলবো, আপনাদেরকে আর বলার কিছু নেই ভাই। আপনারা যেভাবে আছেন না কেন, শাকিব খানের অলওয়েজ কিং, শাকিব খানের তুফান এত ছাপ্পান্ন কোটি টাকা, ও সরি পঁয়ষট্টি কোটি টাকা ব্যবসা করেছে তুফান সিনেমা।